আবহাওয়া দপ্তরের পূর্বাভাসেই সত্যি হলো বন্ধুরা, এবার বাংলার দিকেই এগিয়ে আসছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন কুড়ি তারিখ থেকে একুশ তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যেই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে গভীর নিম্নচাপ এবং পরবর্তীতে এটা উত্তর দিকে সরে এসে ঘূর্ণিঝড় রেমালে পরিণত হবে এবং এই ঘূর্ণিঝড় রেমাল সরাসরি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, গতকালই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে কুড়ি তারিখ থেকে একুশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে একুশ তারিখেই আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে একটি ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। পরবর্তীতে সেটি কিন্তু নিম্নচাপ এবং পরবর্তীতে ঘূর্ণিঝড় রেমালে পরিণত হওয়ার তীব্র সম্ভাবনা রয়েছে। এবার প্রশ্ন হলো, এই ঘূর্ণিঝড় ঠিক কখন উপকূলে আছড়ে পড়বে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন কোন জায়গায় সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি আজ পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সরাসরি আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা কিন্তু একদম সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বৃষ্টি এবং বজ্রমুট করে দেখিয়ে দিই। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে কলকাতার আশেপাশে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এখানে মেঘমালা করে যদি দেখাই আর একটু বুঝতে পারবেন যে এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা বিশেষ করে রয়েছে কলকাতা থেকে শুরু করে খড়দা, চন্দ্রনগর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর থেকে শুরু করে বনগাঁ, হাবড়া এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বারুইপুর, জয়নগর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া থেকে শুরু করে নামখানা, গঙ্গাসাগর, পাশাপাশি এদিকে দীঘার সাইড অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, বেদগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন, বেলদা, কাশুরি থেকে শুরু করে নয়াগ্রাম, এদিকে বাজকুল, কোনটাইয়ের সাইড, পাশাপাশি খড়গপুর, ঝাড়গ্রাম থেকে শুরু করে গোয়ালতোড়, এদিকে খাতড়া দেখতে পাচ্ছেন, চাকুলিয়া, এই সাইডটায় বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে দুর্গাপুর, এদিকে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে এই মুহূর্তে কিছুটা মেঘ রয়েছে। তবে বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা দেখতে পাচ্ছি না। তবে আর কিছুক্ষণের মধ্যেই হালকা পশলা বৃষ্টি এই জায়গাগুলিতে হতে পারে। অন্যদিকে বৃষ্টিপাত যদি বাড়ে তাহলে পশ্চিমবঙ্গের কলকাতা সহ সহ বেশ কয়েকটি জেলা, পাশাপাশি সুন্দরবনের দিকে একটু ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ দুটো থেকে তিনটে নাগাদ আমরা পশ্চিমবঙ্গের উপকূলের জেলা সুন্দরবন, পাশাপাশি দীঘার সাইডটাতে আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং কলকাতার আশেপাশে কিছুটা বৃষ্টিপাত কিন্তু থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গে যদি দেখি, উত্তরবঙ্গে এই মুহূর্তে আকাশ পরিষ্কার। কোচবিহার, আলিপুরদুয়ারে মূলত আকাশ পরিষ্কারই রয়েছে। সকাল থেকে মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের তেমন সতর্কতা ছিল না। দার্জিলিং, কালিম্পংয়ের দিকে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, জলপাইগুড়ির দিকে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। অন্যদিকে বালুরঘাট, মালদা, দুই দিনাজপুরের দিকেও কিছুটা মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টিপাতের সেভাবে অ্যালার্ট এই মুহূর্তে নেই। অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। তেজপুর, ডিব্রুগড়ের দিকেও সেভাবে বৃষ্টিপাতের সতর্কতা নেই। তবে শিলংয়ের দিকে কিছুটা বৃষ্টিপাত এবং এদিকে ডিমাপুর সাইডে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। তাছাড়া ত্রিপুরাতেও দেখতে পাচ্ছি আমরা একদম আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। বাংলাদেশের রংপুর, কালাই থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট বিভাগ, ঢাকা সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। হালকা পশলা মেঘ এবং বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে খুলনা, বরিশাল থেকে শুরু করে কলাপাড়া থেকে শুরু করে লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা এই জায়গাগুলিতে একটা হালকা পশলা বৃষ্টির সতর্কতা রয়েছে। তাছাড়া কিন্তু সেভাবে বৃষ্টিপাতের কোনো রকম অ্যালার্ট নেই। বিকেলের দিকে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় একটু বৃষ্টিপাত বাড়বে এবং বৃষ্টি যদি বাড়ে তাহলে বাংলাদেশের খুলনা, বরিশালের যে সাইডটা রয়েছে, পাশাপাশি যশোর, লালগোড়া, মাদারীপুর, সাতক্ষীরা, শ্যামনগরের দিকে একটু ভারী লেভেলের বৃষ্টি হলেও হতে পারে। তো বুঝতেই পারলেন যে সেভাবে বৃষ্টিপাতের সতর্কতা আজকে নেই। অন্যদিকে রাজশাহী, মেহেরপুরের দিকেও হালকা বৃষ্টিপাত হতে পারে এবং বিকেলের দিকে পশ্চিমবঙ্গের উত্তরের মালদা, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহারের সাইডটাতে একটা হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। গতকালকে সন্ধ্যে অর্থাৎ রাতের দিকে আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাত হয়েছিল, ছিটেফোঁটা একটা দমকা ঝোড়ো হাওয়া বইছিল, বজ্রবিদ্যুৎও ডাকছিল। তবে সেভাবে বৃষ্টিপাত হয়নি, অর্থাৎ তুমুল যে বৃষ্টিপাত সেটা হয়নি। তবে বেশ কয়েকটি জেলায় একটা হালকা পশলা বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গের দিকে হয়েছিল। দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি থাকছেই, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টি থাকছে এবং পাশাপাশি জলপাইগুড়িতে একটা হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। রাতের দিকে সেভাবে বৃষ্টিপাতের সতর্কতা নেই বললেই চলে। রাতের দিকে আকাশ পরিষ্কারই থাকবে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে রাতের দিকে যদি আমরা দেখি, রাতের দিকে মাঝরাতে কিছুটা বৃষ্টি হতে পারে, সেটা হচ্ছে মুর্শিদাবাদের দিকে। যদি আমরা দেখি মুর্শিদাবাদের ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, বহরমপুর এদিকে কিছুটা বৃষ্টি হতে পারে। মালদা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় মাঝরাতে বৃষ্টি হতে পারে, দুই দিনাজপুর, বালুরঘাটের দিকে হলেও হতে পারে। তাছাড়া বাংলাদেশের রংপুরের সাইড, কালাই, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুরের দিকে, ঢাকার দিকে মাঝরাতের দিকে কিন্তু কিছুটা হালকা পশলা একটা বৃষ্টি কিন্তু হতে পারে। তাছাড়া ত্রিপুরার দক্ষিণ সাইডেও একটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। আগামীকাল আগামীকাল যদি দেখি কলকাতা সংলগ্ন সকাল থেকে কিছুটা বৃষ্টি থাকবে। কলকাতার আশেপাশে দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত জায়গা, উত্তর চব্বিশ পরগনার সমস্ত জায়গা, অর্থাৎ দক্ষিণ দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। উপকূলের দিকে বৃষ্টিপাত থাকছে, বাংলাদেশের দিকেও বৃষ্টিপাত থাকছে। আগামীকালকে ত্রিপুরার সেরকম বৃষ্টিপাতের সতর্কতা নেই। বাংলাদেশের পূর্ব সাইডটা তো বৃষ্টিপাতের অ্যালার্ট সেভাবে নেই, তবে বিকেলের দিকে ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্ব সাইডটাতে একটা বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল পর্যন্তই এই জায়গাগুলিতে একটা বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। ছিটে ফোটা বৃষ্টি, ভারী লেভেলের বৃষ্টিপাতের সতর্কতা একদম নেই বললেই চলে। মঙ্গলবার থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে, মঙ্গলবার থেকে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন ঘটবে এবং পাশাপাশি দেখতে পারবো মঙ্গলবার থেকে বৃষ্টিপাতের যে সতর্কতা একদম নেই বললেই চলে। হালকা পশলা মেঘ থাকবে কোথাও কোথাও এবং বৃষ্টি থাকছে। তাপমাত্রার পারদ মঙ্গলবার থেকে এক ধাক্কায় অনেকটাই ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারলেন, যেভাবে বৃষ্টি হওয়ার কথা ছিল সেভাবে বৃষ্টিপাতের যে সতর্কতা সেটা কিন্তু ছিল না। তবে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় রেমাল তৈরি হচ্ছে তার প্রভাবে একটা ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উপকূলের জেলা, বাংলাদেশের উপকূলের জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হবে। এখন যে বৃষ্টিপাতের সতর্কতা ছিল, হয়েছে হালকা পশলা বৃষ্টি, কিন্তু এক লাগাতারে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল সেটা হয়নি। সমস্ত জায়গায় এক লেভেলের বৃষ্টিপাত হয়নি। তবে আসন্ন কুড়ি তারিখের পর থেকেই কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা পরিষ্কারভাবে দেখতে পারছি। তাপমাত্রায় গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকে কত ডিগ্রি তাপমাত্রা থাকছে এবং কবে থেকে তাপমাত্রা বাড়বে। আজকে বিশেষ করে কলকাতার দিকে দেখে নিই, সরাসরি আমরা কলকাতায় চলে যাব এবং দেখে নেব আপনাদেরকে। কলকাতায় একত্রিশ ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও দেখতে পাচ্ছেন তিরিশ একত্রিশ ডিগ্রি, অর্থাৎ গতকালের তুলনায় আজ কিন্তু এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি। অন্যদিকে পশ্চিম মেদিনীপুরের দিকেও দেখতে পাচ্ছেন এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমানের দিকেও এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। নদিয়ার দিকেও দেখতে পাচ্ছি তিরিশ, মুর্শিদাবাদের দিকে একত্রিশ, পাশাপাশি বীরভূমের দিকে বত্রিশ, মালদার দিকে তেত্রিশ, দিনাজপুরের দিকে তেত্রিশ, কোচবিহার, আলিপুরদুয়ার একত্রিশ বত্রিশ ডিগ্রি রয়েছে। জলপাইগুড়ির দিকেও, শিলিগুড়ির দিকেও, দার্জিলিংয়ে আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি একত্রিশ ডিগ্রি, তেজপুরের দিকে দেখতে পাচ্ছি বত্রিশ, ডিব্রুগড়ের দিকেও বত্রিশ ডিগ্রি। তো বুঝতেই পারছেন যে তাপমাত্রা আস্তে আস্তে কিন্তু বাড়তে শুরু করেছে। ত্রিপুরার দিকে দেখে নেব, ত্রিপুরার তাপমাত্রা চৌত্রিশ, অর্থাৎ তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এই মুহূর্তে ত্রিপুরাতে তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের পূর্ব সাইডটা সিলেট, ময়মনসিংহ বত্রিশ তেত্রিশ, ঢাকাতেও তাই, খুলনা, বরিশাল সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল তাপমাত্রা আরও কিছুটা বাড়ার সম্ভাবনা থাকছে। বীরভূম সাইডে তাপমাত্রা এক ধাক্কায় বাড়বে। পাশাপাশি মঙ্গলবার থেকে যদি দেখেন তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে বীরভূম, মুর্শিদাবাদ, পাশাপাশি আসানসোল, চিত্তরঞ্জন এই সাইডটাতে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী হয়ে যাবে। আবারও প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু পৌঁছে যাবে। পরবর্তীতে যখন ঘূর্ণিঝড় আসবে তখন আবার তাপমাত্রা কিন্তু এক ধাক্কায় নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত আজকে এবং আগামীকাল তাপমাত্রা সেভাবে বাড়বে না, পরশু অর্থাৎ মঙ্গলবার থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখীর সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা অনেকটাই কমে যাচ্ছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।